আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে কিন্তু জ্বর, ঠান্ডা, কাশি রোগীর পরিমাণ অনেক বেড়ে গেছে। জ্বর হলে অনেকে রয়েছেন যে এন্টিবায়োটিক সেবন করেন। জ্বরের শুরু থেকে জ্বরের এক থেকে পাঁচ দিনের ভিতরে এন্টিবায়োটিক সেবন করা একদম উচিত নয়। কারণ হলো বর্তমান সময়ে যে জ্বরগুলো হয় ম্যাক্সিমাম ভাইরাস দ্বারা। আমাদের শরীরে ভাইরাস দ্বারা কোনো সময় জ্বর হলে সেক্ষেত্রে যদি এন্টিবায়োটিক খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কাজে আসবে না। সেজন্য জ্বর হওয়ার এক থেকে পাঁচ দিন পর্যন্ত অপেক্ষা করবেন। দিন পরে যদি জ্বর না কমে সেক্ষেত্রে আপনি রক্ত পরীক্ষা করে আপনি নিশ্চিত হবেন যে আসলে এটা ভাইরাস দ্বারা জ্বর হচ্ছে নাকি ব্যাকটেরিয়া দ্বারা। যদি ব্যাকটেরিয়া দ্বারা জ্বর হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এন্টিবায়োটিক সেবন করবেন। অন্যথায় এন্টিবায়োটিক সেবন করলে আপনার কোনো কাজে আসবে না, বরং বিফলে যাবে। সিজনাল ফ্লু বা ঠান্ডা জ্বরে অনেকে রয়েছেন যে এক থেকে দুইটি এন্টিবায়োটিক সেবন করেন, এক্ষেত্রে কিন্তু আপনার এন্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। আর এন্টিবায়োটিক যদি আপনার শরীরে রেসিস্ট্যান্ট হয়, মানে এন্টিবায়োটিক যদি আপনার শরীরে কাজ করার ক্ষমতা না পায়, সেক্ষেত্রে আপনার শরীরে কোনো জীবাণু ঢুকলে অল্পতে ভীষণ অসুস্থ হয়ে যাবেন, এমনকি মারাও যেতে পারেন। তো সেজন্য জ্বর হওয়ার এক থেকে পাঁচ দিনের ভিতর এন্টিবায়োটিক সেবন থেকে বিরত থাকবেন।